নমস্কার আমি মৌমিতা আজকে আমি আমার চ্যানেলের কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি আজকে আমি নিয়ে এসেছি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার ভেতরে কিছু জমে থাকা ক্ষোভ রাগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই তো বন্ধুরা সকলেই জানি আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া মৌমিতা বোনের সঙ্গে যে পিসাচের মতো অন্যায় করেছে জানোয়ারের দলেরা আজও আজ বারো দিন হয়ে গেল সেই জানোয়ারগুলো এখনও কোনো শাস্তি পায়নি এখনও কোনো শাস্তি পায়নি তো আমরা মেয়েরা আমরা কি সত্য স্বাধীন আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছি জাগো নারী শক্তি জাগো আর ঘুমিয়ে থেকো না প্রতিবাদী হয়ে ওঠো তোমার নিজের সঙ্গে অন্যায়ের প্রতিবাদ করতে শেখো অন্যের সঙ্গে অন্যায়ের প্রতিবাদ করতে শেখো আর যদি আমরা মুখ বুঝে থাকি থেমে থাকি কৃষাচের দলেরা দিন দিন তাদের অন্যায়ের মাত্রা বাড়িয়েই যাবে তাই বলছি প্লিজ তোমরা আর চুপচাপ থেকো না তোমরা প্রতিবাদ মুখর হয়ে ওঠো আমরা কোথায় সেভ বলো কোথায় সেভ আমরা আজকে তো বোনটা তার কর্ম স্থানে ছিল সেখানেও তাকে পিসাচের মতন মারলো জানোয়ারগুলো সে কি সেই বলো আমাদের বাড়ি থেকে যখন বের হই রাস্তাঘাটে কুকুর থাকে জানি কুকুররা রাস্তাঘাটে কামড়ায় কিন্তু এটা কি হলো বোনের সঙ্গে বোনের কর্মস্থানে যেখানে আমরা ভাবি সেভ আজকে সেইখানে সেইখানে সেই সেভ জায়গায়ও আমরা সেভ নেই তো আমরা মেয়েরা নির্যাতন হচ্ছি নির্যাতন হতে হতে কোথায় গেটে গেছি দেখো পিসাচের দলাদের দিন দিন তাদের সাহস বেড়ে যাচ্ছে অন্যায়ের মাত্রা বাড়িয়ে দিচ্ছে তো বলছি প্লিজ তোমরা আর চুপ করে থেকো না তোমরা প্রতিবাদ করতে শেখো হে নারী শক্তি তোমরা প্রতিবাদ করতে শেখো জাগো আমার মা বোন সকলকে বলছি আজকে যেই বোনের সঙ্গে হয়েছে অন্যায় এই অন্যায় যে কোনোদিন আমাদের সঙ্গে হবে না আমাদের ঘরের আমাদের জেনারেশনদের সঙ্গে হবে না তার কোনো গ্যারান্টি নেই আমরা তাই চাই আজকে এই এই অন্যায়ের চরম চরমতম শাস্তি চায় দোষীদের এমন শাস্তি দেওয়া হোক দোষীদের এবং সেটা লাইভে দেখানো হোক যে যাতে নেক্সট টাইম কোনো পশু কোনো জানোয়ার যাতে এই অন্যায় করতে গেলে ওই লাইভটা ভাবে যে না এই রকম শাস্তি দেবে আমার এই পরিণতি হতে পারে একবার হলেও তারা ভাববে আর তোমাদের আমাদের চাটপড়া গ্রামবাসী সকলকে বলতে চায় আগামী শুক্রবার আমাদের এক মিছিল বের হবে প্রতিবাদের মিছিল বোনের সঙ্গে হওয়া অন্যায়ের সুবিচারের মিছিল তো এই মিছিলে প্রত্যেক মা বোনেরা আসো যোগদান করো আমি চাই আমার তরফ থেকে তোমাদের সকলকে রইল সাদর আমন্ত্রণ তো আর কিছু আমি আজকে বলতে চাই না আমি তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করতে চাই যে ওই আরজি করে ঘটে যাওয়া বোনের সঙ্গে অন্যায়ের একটা ছোট্ট অডিও ভাইরাল হয়েছে সেই ভাইরাল অডিওটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই তোমরা নিজের কানে শোনো দেখো গা শিউড়ে উঠবে এই অডিওটা শুনলে যে কি হয়েছিল বোনের সঙ্গে চোখের জল ধরে রাখতে পারবে না জানোয়ারদের অন্যায় তোমরা নিজের শুনে কানেই নাও আর তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর শোনো বোনের অডিওটি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানের সত্যিকারের ঘটনা যেটা আরজি করের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয় যেসব স্টুডেন্টরা ইন্টার্নরা পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে পিজিতে তো থিসিস জমা দিতে হয় তো যারা এম বিবিএস ফাইনাল ইয়ার ফাইনাল পাস করবে না সাপ্লি পাইয়ে দেবে ইন্টারনের কমপ্লিশন দেবে না ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয় সমস্ত জায়গাতেই এটা আছে এর মধ্যে সবথেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল যে তোর ইয়ের আমাদের কিবালে কি বলে আরজিক মেডিকেল কলেজে সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল যাতে উনি বেশ কিছু এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয় ড্রাগ মানে হচ্ছে যে কম দামি কম টাকায় যে ওষুধ পাওয়া যায় যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছের উনি পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গা কাছে তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস হাউসটাফের একটা পুরো বড় নেক্সাস এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না আমি এর এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেব তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে ছমাস ধরে তাকে হুমকি দেওয়া তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল অত্যাচার করছিল মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে অ্যাট এ স্ট্রেস থার্টি সিক্স ডিউটি বেশি বেশি করে নাইট বেশি বেশি করে খাটানো এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে সিনিয়র পিজিটিরা সবাই জানে প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে তারা ছ মাস ধরে এটা করেছে করার পরেও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে ওই দিনকে ওরা ঠিক করেছে যে ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি এবং গেম সেই দিন ওই ওই ঘরে সেমিনার দেয় প্রত্যেক দিনই চারতলার আরও অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই ওই ঘরে যেত সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো ওকে একা রেখে এসেছে বাকিরা কাউকে যেতে দেয়নি বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে মানে কাজ হচ্ছে ওই ঘরে কেউ যাবে না ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সে কীরকম মেয়ে চিন্তা কর এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয় কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই মেয়েটি আরেকটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে ঝগড়া হওয়ার পরে তারা তো দিয়ে চলে গেছে বলেছে তুমি এবার ও তো জানে না ভালো মনে শুতে এসেছে তারপরে তারা গিয়ে খেয়েছে সাত আর মিলে চড়াও হয়েছে এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টার্ন মেয়েটি দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধের মতো ছিঁড়ে ফেলেছে মানে ছেঁড়ার মতো করে যাতে পেলভিক ভেঙেছে ভেঙেছে কলার মানে কি বিপর্যস্ত মানে বিধ্বস্ত কি নৃশংস অত্যাচার করেছে ওকে উল্টো দিক করে শুয়েছে পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে মাথাটাকে এমন থেঁতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে মেরে তারপরে আরও যেটা আরও ভয়ঙ্কর যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরও গ্রুপ ডিস্টার্বদের সাথে সঞ্জয়কে সঞ্জয় ছেলেটা তার কাটা সঞ্জয় বলতো ওরা ওকে বলে ফল গাই মানে ওর একটু ওই সব আলুর দোষ আছে ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায় এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসছি যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে ও এসে ওই ডেড বডিকে খেয়ে রেপ করেছে যাতে তার ভেজাইনাতে সিমেন্ট পাওয়া যায় তো এবার এই হচ্ছে প্লিজ আমি নাম করে ফেললাম সব কিছুই কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এই এরা সব জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ প্রমাণ নেই জন্য এবং সেদিনকে ওই ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোরা খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই করিস আমরা তো আমাদের দিক করছি কিন্তু কিছুই হবে না পোড়া দেশে কিছুই হওয়ার নেই শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে তারা যে ইন্টার্ন বা পিজিটি বা যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে তারা কি ডাক্তার না কি আমি জানি না কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো